দুনিয়াবি যত জিনিস মানুষের অর্জন হয় তন মধ্যে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলছেন একজন মোমেনের সর্বশ্রেষ্ঠ অর্জন দুনিয়াবি একজন নেককার স্ত্রী পবিত্রা সতী সাধ্যী চরিত্রবান নেককার রবের সেজদা দেয় মালিকের কোরআন পড়ে নিজের ইজ্জতের হেফাজত করে সম্ভ্রম রক্ষা করে ধ্রু রক্ষা করে নিজের পর্দার গুরুত্ব দেয় আল্লাহ নবী সাল্লা বলছেন এটা কোন মানুষের দুনিয়ার শ্রেষ্ঠ অর্জন অর্থ বিত্ত টাকা পয়সা জায়গা জমি ক্ষমতা যা পাচ্ছে দুনিয়া তার মধ্যে সর্বশ্রেষ্ঠ অর্জন যুবক বন্ধু আজ না মোবাইলের নারী দেখা সহজ রাস্তার নর্তকি দেখা সহজ এ হায়া নারী দেখে দেখে তুমি তো মনে করছো খুব মৌজে আস না বন্ধু যদি কোনো দিন বিবাহের পরে যখন দেখবা তোমার স্ত্রী দুই নম্বর তোমার স্ত্রী চরিত্রহীন তোমার স্ত্রী পর কি আসক্ত তোমার স্ত্রী মোবাইলে পরের পুরুষ দেখে আসক্ত সেদিন বুঝবা বাফ দুনিয়া কত কঠিন সেদিন আর আখেরাতে জাহান নামের আগুন জ্বলতে হবে না তোমার হায়াতে তোমার কলিজার মধ্যেই জাহান নামের আগুন জ্বলে উঠবে এক চরিত্রহীন নারী বেপর্দা বেহায়া নারী যার জুটে বিবাহিত স্ত্রী হিসাবে তার জীবনে আর নাম লাগে না ওইটাই যথেষ্ট এজন্য তফসিরের মধ্যে আসে রব্বানা আিনা ফিদুনিয়া হাসানা অফিল আসানা আয়াত আমরা সবাই পারি না এই দোয়াইটা অধিকাংশ মুসলমান এই দোয়াইটা পারে ইমাম সাহেবরা ওলামায়রা ওয়াইজরা আউলিয়ারা সব শ্রেণীর মুসলমান নেককাররা বেশি বেশি এই দোয়াটা পড়ে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা আল্লাহ দুনিয়ায় আমাকে যা হাসানা যা পবিত্র যা উত্তম তা দেন পুরো দুনিয়া লাগবে না আমার উত্তমটা দেন হালালটা দেন অফিলা আখেরাতে হাসানা আখেরা তো মাওলা আমারে যা উত্তম তাই দিয়েন ওয়াকিনা দা বান্নার আর মাওলা আপনি আমার জাহান নামের আজাব থেকে বাঁচায় দিয়েন এই দোয়া এখন এই দোয়ার অনেক তফসির আছে হজরত আলী রাদি আল্লাহ তালু নবীজির সাহাবী আলী হাসান হুসাইনের বাবা হজরত ফাতেমা রাদি তালা আনহার স্বামী হজরত আলী ইসলামের চতুর্থ খলিফা নবীর কলজার টুকরা হজরত আলী রাদি আল্লাহ তালানুর এই আয়াতের এই দুয়ার একটা ভিন্ন তাফসির করছেন তাফসির কুর্তুবিতে আমরা পড়ছি উনি বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা হে আল্লাহ দুনিয়াতে আমাকে যেটা হাসানা সেটা দেন উত্তম তে এর অর্থ হইল আয় আল্লাহ দুনিয়াতে আমাকে একজন নেককার স্ত্রী দেন অফিল আখেরাতে হাসানা আর আখেরাতে যা উত্তম তা আমাকে দেন এর অর্থ হল তিনি বলছেন ভদ্রতে আলী আখেরাতে আমাকে জান্নাতের ফুর দান করেন আর তিন নম্বর ওকিনা আদা ব আন্নার আল্লাহ আমারে জাহান্নামের আজাদ থেকে রক্ষা করেন এর অর্থ হল আল্লাহ আমাকে মন্দ স্ত্রী মন্দ নারী থেকে হেফাজত এই জন্য ওলামায় কারাম বলে কারো স্ত্রী যদি হয় অসৎ কারো স্ত্রী যদি হয় চৈত্রহীন কারো স্ত্রী যদি হয় বেহায়া তাহলে ওই ব্যক্তি। ওই ঘরে ওই জীবনটাই জাহান নামের টুকরো জাহান নামের টুকরো এই জন্য যুবক ভাই কিশোর ভাই নৌজোয়ান প্রতিনিয়ত নারী ছবি দেখে মোবাইলের অস্থির তোমরা দৃশ্য যারা দেখো ভিন নারীর ছবি দেখো কি চাচ্ছ তার কাছ থেকে বলো বাবা তার কাছ থেকে তুমি কি চাও মানে তারা দেখে তোমার কি মন চাচ্ছে জেনা করতে আর কি তোমার কলিজা যদি খুলত তোমার দিল যদি খুলতো তো সেটার মধ্যে এটাই পাওয়া যাইত যে তুমি মনে মনে কামনা করছ যদি আমি সুযোগ পাইতাম তাহলে তো আমি নারীর সাথে জিনা করতাম যদি বলো না আমি বিয়া করতে তো বিয়া করতে কতটা বেডি সাউন্ড লাগে কথা বোঝেন নাই যদি বলো যে না আমি বিয়া করার জন্য চাই তো বিয়া করতে কত বেডি চাইতে হয় হ্যাঁ বিয়ে করতে নর্ত কি দেখো কেন বিয়ে করতে নায়িকা দেখো কেন বিয়ে করতে বিধর্মী দেখো কেন কথা বলেন না তাহলে বুঝাই তো গেল বিয়ে না মাকসাদ তোমার জিনা মাকসাদ তোমার ব্যবিচার তাহলে তুমি কল্পনা করো তুমি ছেলেটা হারাম কল্পনা করছ অথচ তুমি তো একজন পবিত্র মা বাবা যেই মা বাবা স্বামী স্ত্রী ছিল ইসলামের বিধান মেনে আল্লাহর হুকুম মেনে বিবাহের পবিত্র বন্ধনে একত্র হয়ে ওই স্বামী স্ত্রীর পরম ভালোবাসা হালাল পদ্ধতিতে বিবাহের পবিত্র সম্পর্কের মাধ্যমে তুমি এই পৃথিবীতে আসছ এবার তুমি যা করতে চাচ্ছ সেটা তো হারাম সম্পর্ক ছাড়ার কিচ্ছু না তাহলে এর পরবর্তী প্রজন্ম যদি তোমার হাত ধরে আসে তো সেটা কি উত্তম হবে না নিকৃষ্ট হারাম হবে তুমি কি ভাবতেছ বোঝোনা বোঝো না ষোলো বৎসর বয়স এত নারী দেখো কেন এত মহিলা দেখো কেন এত অসভ্য ছবি দেখো কেন বাফ এত কম বয়সে এত বড় চরিত্রহীন হয়ে গেলাম এত অল্প বয়সে এত লঙ্গ ছবি দেখে ফেললা এবার তো তোমার আর পৃথিবীর সুন্দরী বউ এনে দিলেও তোমার তৃপ্তি হবে না কারণ তুমি না আরো একটাই তো অসৎ দেখছো আল্লাহর কসম নবী বলছে নারী যখন বেপর্দা হয় শয়তান তাকে সর্বোচ্চ আকর্ষণীয় করে উঁচু করে লোভনীয় করে তুলে ধরে দেখা আল্লাহ রসুর বলছেন নারী হচ্ছে আওরাত নারী হচ্ছে আড়ালের বস্তু নারী হচ্ছে লুকিয়ে থাকার বস্তু কন্যা হচ্ছে লুকিয়ে থাকবে যে তার আত্মসম্মান রাখবে যে পুরুষ তুমি ভদ্রচিত ভাবে সম্মত পদ্ধতিতে বিবাহের পবিত্র সম্বন্ধের মাধ্যমে আস কোনো আপত্তি নাই কিন্তু আমি নারী আমার ইজ্জতের দাম অনেক এজন্য আমরা কিতাবে পড়ছি যেই মেয়ে বেপর্দা যেই মহিলা বেপর্দা ছেলেরা আমার এই কথাটা মনে রাইখো বাবা সবাইরে বলি যেই মহিলা বেপর্দা যেই মেয়েপর দা আল্লাহর কসম সে নিজেকে একদম সস্তা কম দামি পণ্য হিসাবেই বাজারে তুলে দিছে হ্যাঁ সে নিজেকেই তুলে দিছে দে আমি আমারে তুলে ধরলাম এবার আঙ্গাল কাঙ্গাল আতুল লুলা যা আসো গ্যাং বাঙ্গা মাথা ভাঙ্গা যে আসো বুড়া জোয়ান প্লাস্টিক রাবার যা আছো আমারে দেখো আমি ছেড়ে দিলাম সে নিজেকে মূলত লাঞ্ছিত করে সে নিজেই নিজেকে ছোট করে ফেল তুমি তো তোমার দাম কমাই লাইলা তুমি তো তোমার নিজের দাম কমাই দিল অতএব পর্দায় আবৃত নারী বোরখায় আবৃত নারী ইজ্জতের কদরকারী নারী সে এই সৃষ্টির এই জমিনের শ্রেষ্ঠ নিয়ামত শ্রেষ্ঠ নিয়ামত এজন্য আমি সবসময় বলি আজও বলি এই রফিক ভাইকে আর বহুবার বলছি শুরুর থেকে বলছি আমি প্রথম যে দিন মাদ্রাসা করছে তখনও বলছি যে শতভাগ দিন শরীয়ত শতভাগ পর্দা শতভাগ বোনের পর্দার ইজ্জতের শতভাগ নিরাপত্তা যদি না দিতে পারেন ব্যবস্থাপনা করতে না পারেন তো মাদ্রাসা বন্ধ করে দেবেন কোনোভাবেই কোনোভাবেই যেন আখেরাত বরবাদ না হয় আর শতভাগ ইনশাল্লাহ চেষ্টা